প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজ আলোচনা করব ছাদ বাগানে ডুমুর নিয়ে। তো কীরকম ফলন হয় সেগুলোই দেখানোর চেষ্টা করব, কোন জাতের ডুমুর। তো প্রিয় ভিউয়ার্স, যারা এর আগে আমার ডুমুর গাছটা দেখেছিলেন তারা দেখবেন যে ডুমুর গাছটা প্রায় এক ফিটের মতো ছিল। খুব অল্প সময়ের ভিতরেই কিন্তু ডুমুর গাছটা অলরেডি ফুল ফল দিতে শুরু করেছে। তো এটি কিন্তু আট লিটার একটি টবে রোপণ করা, সম্পূর্ণ জৈব সার, কোনো প্রকার রাসায়নিক সার নেই। ছোট্ট একটা টবে ছোট্ট একটা গাছ রোপণ করা ছিল। ইচ্ছা ছিল গাছটি যখন বড় হবে তখন অন্য অন্যত্র সরিয়ে দিব। তো সেই ছোট টবেই কিন্তু অলরেডি গাছটিতে ব্যাপক ফলন এসেছে এবং নতুন করে অনেক শাখা প্রশাখা এসেছে। তো এই গাছের কিন্তু খুব বেশি যত্নের প্রয়োজন নেই। আমি জাস্ট জৈব সার দিয়ে রোপণ করে দিয়েছি, আর বাকিটা ফল আপনাদের সামনেই। এই গাছে বেশ চার থেকে পাঁচটি ডাল আছে, প্রত্যেকটা ডালেই দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ডালেই এই দেখতে পাচ্ছেন ডুমুর আছে এবং সাইজও মাশাআল্লাহ বেশ ভালো সাইজ। এই দেখতে পাচ্ছেন আবার নতুন করে ছোট ছোট গুটি সেট হচ্ছে, কিছু বড় হয়ে গেছে, এখানে কিছু পাকার পথেই। তো শুধু ওই ডালটাই তো নয়, এই যে এখানে দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজের ডুমুর। তো এই ফলগুলো কিন্তু পাকলে কিন্তু একদম লাল টুকটুকে হয়ে যাবে, কারণ এর নামটাই হচ্ছে রেড প্যালেস্টাইন। তো এই রেড প্যালেস্টাইন জাতের ডুমুর এটা, গাছটিও কিন্তু বেশ ঝোপালো হচ্ছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডগাই কিন্তু প্রত্যেকটা পাতার ফাঁকেই কিন্তু ডুমুর আছে। তো জানি না খেতে কেমন হবে, টেস্ট কেমন, অনেকেই বলে ভালো। আসলে বাংলাদেশের ডুমুরের অনেকগুলো জাত পাওয়া যায়, এখন বিদেশি অনেক জাতি অনেকে সেল করছে চারা। তো আমি আসলে আরও কয়েকটি চারা সংগ্রহ করব। প্রথম পর্যায়ে এটি সংগ্রহ করেছি। তো এটির ফলাফল দেখে, এটির ফলন দেখে, মিষ্টতা দেখে আর অন্যান্য জাত সংগ্রহ করব। যদি কারো কাছে ডুমুরির অন্য কোনো জাত থেকে থাকে রেড প্যালেস্টাইন বাদে, যেমন খুর্তামণি, ফিগ, তারপর সৌদি এলো, বিভিন্ন জাত আছে, অবশ্যই কমেন্টে নক দিবেন, চারা সংগ্রহ করার চেষ্টা করব। আর যাদের অভিজ্ঞতা আছে তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে রেড প্যালেস্টাইন জাতের ডুমুর খেতে কেমন।
এবং এর ফলন কেমন। তো ফলন তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছি, আলহামদুলিল্লাহ। খেতে কেমন, রং কেমন হবে অবশ্যই জানাবেন, কারণ এটাই আমার ছাদ বাগানের প্রথম ডুমুর গাছ। এছাড়াও সাদা জাম, কালা জাম, লঙ্গান, আনার, আঙুর, কামরাঙা সহকারে প্রায় সব রকমের গাছই সংগ্রহ করেছি মাশাআল্লাহ। এই যে মালবেরিতে ফুল চলে এসছে, ফল চলে এসছে, ফলও সেট হয়ে গিয়েছে, এখন অপেক্ষার পালা। এখানে আরেকটি মালবেরি, ড্রাগন, তো সব গাছই কম বেশি সংগ্রহ করেছি। আরও কয়েক জাতের ডুমুর সংগ্রহ করার ইচ্ছা আছে, যেহেতু এটি খুব বেশি জায়গার প্রয়োজন নেই। তাই যাদের কাছে ডুমুর আছে, বিশেষ করে অন্য অন্য এই রেড প্যালেস্টাইন বাদে যে ডুমুর জাতগুলো আছে সেগুলো সংগ্রহ করার চেষ্টা করব। কারো কাছে থাকলে অবশ্যই নক দিবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাই।